তৌহিদ আফ্রিদিকে নিয়ে বের হচ্ছে একের পর এক চাঞ্চল্যকর রহস্য। আসলে কি আফ্রিদি অন্ধকার জগতের লিডার নাকি মানবতার ফেরিওয়ালা? এই বিষয় নিয়ে আপনাদের সাথে থাকছি Alor Jatra TV। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে ফিরে আসি। জুলাই ছাত্র আন্দোলনের সময় আফ্রিদি ছাত্রদের উপর চালিয়েছে নির্যাতন এবং তাদের কাপড় খুলে ভিডিও ধারণ করে রাখত তৌহিদ আফ্রিদি এবং ডিবি হারুনের পাওয়ার দেখিয়ে করত অবৈধ ধরনের কাজ কারবার। আপনারা জানেন ডিবি হারুনের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, তখন আফ্রিদিকে ডিবি অফিসে ডাকিয়ে নেওয়া হয় লিঙ্ক রিমুভ করার জন্য, কিন্তু আফ্রিদি তা পারেনি। আফ্রিদি তখন সোশ্যাল মিডিয়ার কিছু এক্সপার্ট লোক নিয়ে আসলো ডিবি অফিসে এবং তাদের বাধ্য করে ভিডিও লিঙ্ক রিমুভ করার জন্য, কিন্তু তারা তখন পারেনি। তখন তাদের উপর চালিয়েছে নির্যাতন। তাছাড়া ইউটিউবার স্বপনকে আপনারা অনেকে চিনেন, এই স্বপনের সাথে তৌহিদ আফ্রিদি চালিয়েছে নানান ধরনের অপকর্ম নির্যাতন। কারণ স্বপন মাই টিভি নিয়ে কিছু সত্য ঘটনা তুলে ধরেছিল তার ইউটিউব চ্যানেলে। তারপর তৌহিদ আফ্রিদির গুন্ডা বাহিনী স্বপনকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, এই তুমি কি করেছো? স্বপন বলল, ভাই আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে বলেন, আমি ভিডিও রিমুভ করে দেব। কিন্তু তৌহিদ আফ্রিদির গুন্ডা বাহিনী বলে যে না, আমাদের বস যখন বলবে তখন তুমি আমাদের সাথে দেখা করবে। এরকমভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে স্বপনের উপর চালিয়েছিল নির্যাতন, সেটা আপনারা সবাই জানেন। আপনাদের একজন পরিচিত মুখ সিয়াম, বাংলাদেশের একজন খুবই ভদ্র কন্টেন্ট ক্রিয়েটর, একদম গরিব ঘর থেকে উঠে আসা সেই সিয়ামের সাথেও চালিয়েছে তৌহিদ আফ্রিদির গুন্ডা বাহিনীর নানান নির্যাতনে শিকার হয়েছেন সিয়াম। সিয়ামে মাই টিভি নিয়ে কিছু সত্য ঘটনা তুলে ধরাতে সিয়ামকে ডেকে নেওয়া হয় ডিবি অফিসে। তখন ডিবি হারুনের সাথে তৌহিদ আফ্রিদির ভালো সম্পর্ক থাকায় সেই পাওয়ারে আফ্রিদি নানান ধরনের অপকর্ম নির্যাতন চালিয়েছে মানুষের উপরে, যেটি এখন দিনের পর দিন বের হয়ে যাচ্ছে। আপনারা যেমনটি জানেন, সেই সিয়ামের কথা বলি আপনাদের সাথে। সিয়ামকে যখন ডিবি অফিসে ডেকে নেওয়া হয় তখন সিয়ামের মুখে একটি কালো কাপড় বেঁধে দেওয়া হয় এবং কি তখন আফ্রিদি ভিডিও কলে ছিল, সেখানে ডিবি অফিসে থাকা পুলিশ অফিসারের সাথে ভিডিও কলে যোগাযোগ করতেছিল। তখন সিয়ামকে যখন ডিবি অফিসের ভিতরে নিয়ে যাওয়া হয়, আফ্রিদিকে জিজ্ঞেস করা হচ্ছে এই সেই লোক কিনা। তখন আফ্রিদি বলল, হ্যাঁ এই সেই লোক। তখনই তার মুখে কালো কাপড় বেঁধে দেওয়া হয়, পিছনে হাত নিয়ে হ্যান্ডকাপ পরানো হয়। চালিয়েছে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা অমানবিক নির্যাতন। তৌহিদ আফ্রিদির অকর্মগুলো দিন দিন বের হয়ে আসছে সোশ্যাল মিডিয়াতে। দর্শক বন্ধুরা, এই তৌহিদ আফ্রিদি দিনে ছিল মানবতার ফেরিওয়ালা, রাতের আধারে মানুষের উপরে করেছে নানান ধরনের নির্যাতন। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং কি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।